গত সপ্তাহে যখন আওয়ামী লীগ তাকে তাদের এই রাজনৈতিক দলীয় সিদ্ধান্তে, অর্থাৎ যেই দলটি এই মুহূর্তে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক দল, এই দলটি যখন তেরোই নভেম্বর লকডাউন ঘোষণা করলো, বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মনে করেছিল যে এটা একটা পাগলামি করছে। অর্থাৎ আওয়ামী লীগ কীভাবে সেই লকডাউন পালন করবে কিংবা ঘোষণা দেওয়া মাত্র লকডাউন হয়ে যাবে সারা বাংলাদেশ, এটা একটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই মনে হচ্ছিল না। কিন্তু এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি, আমি একেবারে নিরপেক্ষভাবে কথাটা বলবো যে আমি মনে করছি আওয়ামী লীগ এখানে সফলতা অর্জন করেছে। শুধু সফলতা নয়, কঠিনভাবে তাদের এই সর্বাত্মক যে লকডাউন, আমি মনে করছি যে সফলতা একেবারে সর্বশীর্ষে উন্নতি হয়েছে। হয়তো আজকে আমাকে অনেকেই অনেক কিছু মনে করবেন যে হয়তো বা এই অদ্রি আলাউদ্দিন হয়তো এই আওয়ামী লীগ ঘোষিত কিংবা তাদের সাথে যোগসাযোগ রয়েছে, কিন্তু আসলে ঘটনাটা তা নয়। একজন আলোচক যা সফলতা, যেই দলটি সফলতা অর্জন করবে তার পক্ষে কথা বলাটা আমি মনে করি কোনো দালালি নয়। তারপরও আজকে আমি বলছি যে আওয়ামী লীগ কোন দৃষ্টিতে সফলতা অর্জন করেছে। আপনারা হয়তো দেখেছেন গত ষোলো বছরে বিএনপি এদেশের এই আপনার বিরোধী দলের একটি রাজনৈতিক দল ছিল। এই দলটিকে আপনার গত ষোলো বছরে আওয়ামী লীগ মাঠে নামতে দেয়নি। বড় শুধু নামতে দেয়নি এটা ভুল হবে, তারা ইচ্ছা করেও মানে অনেক চেষ্টা করেও তারা নামতে পারেনি। তার একটা কারণ হচ্ছে বিএনপির নেতাকর্মীরা এখানে সফলতা দূরের কথা, আমি মনে করছি ব্যর্থতার গ্লানি তারা এই ষোলোটি বছর একেবারে পরিপূর্ণ হয়েছিল। এটা কি ভাবা যায় যে যেই দলটি নিষিদ্ধ ঘোষিত একটি দল, যেই দলের নেতা কর্মী, এমপি, মন্ত্রী বাংলাদেশ থেকে পালিয়ে বিভিন্ন দেশে আশ্রয় নেওয়ার পরেও শুধুমাত্র বলেছে তেরো তারিখে লকডাউন, এই কথাটি বলার পরপর সারা বাংলাদেশে এই লকডাউন পালন করতে হয়নি, ইতিমধ্যেই এই লকডাউনটা হয়ে গেছে। আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা ইতিমধ্যেই সব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এইগুলো বন্ধ, মানে তেরো তারিখে বন্ধ বন্ধ করার জন্য, বন্ধ রাখার জন্য তারা ঘোষণা দিয়েছেন। এর মানে হচ্ছে যে আওয়ামী লীগের আন্দোলনের কাছে অন্তর্বর্তীকালীন সরকার একেবারেই চুপসে গেছে। কেন চুপসে গেছে?
এই গত কয়েকদিন ধরেই এই এই তেরো তারিখকে ঘিরে বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়াতে যেভাবে প্রচার প্রচারণা, আলোচনা সমালোচনা চলছে, এতে আমার মনে হলো যে আওয়ামী লীগ নিজে যদি মাঠে না নামে, মাঠে না নামার আগেই যে লকডাউন পালিত হয়ে গেছে কিংবা লকডাউন হয়ে গেছে, এটার চাক্ষুষ প্রমাণ আপনারা জানেন গত পরশুদিন যে শাহজাদপুর এবং বাড্ডাতে দুইটি বাস পোড়ানো হয়েছে, আজ গাজীপুরে বাস পোড়ানো হয়েছে, ময়মনসিংহে বাস পোড়ানো হয়েছে, দিনাজপুরে বাস পোড়ানো হয়েছে এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গায় একেবারে অতর্কিত হামলা, সেটা হলো বোমা হামলা, ককটেল বিস্ফোরণ। আপনারা জানেন আজ এনসিপির কার্যালয়ে কাকরাইলে যে বোমা বিস্ফোরণ হয়েছে, সেটা হয়তো আপনারা ইতিমধ্যেই বিভিন্ন আপনার গণমাধ্যমে দেখেছেন। বিষয়টা হচ্ছে এই সর্বাত্মক লকডাউন পালন করার জন্য মাত্র আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে, এতেই সারা বাংলাদেশের লকডাউন শুরু হয়ে গেছে। আপনারা যদি এই মুহূর্তে বাংলাদেশের ঢাকা শহরের অবস্থাটা দেখেন, যে বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে পুলিশ, বিডিআর, সেনাবাহিনী সকল, অর্থাৎ বাংলাদেশের যতগুলো আপনার আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে সব বাহিনীরাই এখন এই মুহূর্তে এই আওয়ামী লীগকে ঠেকানোর জন্য, এই লকডাউন ঠেকানোর জন্য তারা প্রস্তুতি নিয়েছে। এটা কি প্রমাণ হয় না যে বাংলাদেশ এই মুহূর্তে আওয়ামী লীগের ভয়ে এই প্রশাসন আপনার এই বিভিন্ন জায়গায় তারা এই লকডাউনকে প্রতিহত করার জন্য তারা চেষ্টা করছে? যদি এটা না হয় তাহলে যেই দলটি আপনার এই দেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, যেই দলটি নিষিদ্ধ ঘোষিত একটি দল, এত বড় সাহস কোত্থেকে পায় যে এই লকডাউন ঘোষণা দেওয়ার জন্য? এটা হলো আওয়ামী লীগের একটি মরণ কামড়। আপনারা হয়তো জানেন আগামীকাল দ্রুত বিচার যে অপরাধ ট্রাইব্যুনাল আছে আন্তর্জাতিক আদালতে, শেখ হাসিনার এই যত অপকর্ম আছে এবং চোদ্দোশো খুনের মামলার আসামি এই মুহূর্তে শেখ হাসিনা সহ বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের বিরুদ্ধে এই এখন আগামীকাল তেরোই নভেম্বর এই শেখ হাসিনার অপরাধের যে রায়, খুনের যে রায়, সে রায়টা ঘোষণাকে কেন্দ্র নিয়ে কেন্দ্র করেই কিন্তু আওয়ামী লীগ সেই আপনার লকডাউনটা ঘোষণা করেছে। অর্থাৎ আগামীকাল শেখ হাসিনার যে অপরাধ দ্রুত বিচার ট্রাইব্যুনালে তার বিচারের রায় ঘোষণা করা হবে, এই অপরাধের যে রায় ঘোষণা করবে, এটা নিয়ে এখন আওয়ামী লীগ সর্বাত্মক লকডাউন পালন করছে। যার কারণে এখন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে ঢাকা সিটির সিটির মধ্যে এসে পৌঁছে গেছে ইতিমধ্যেই। আপনারা জানেন, গত দুই দিন ধরেই বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, বিডিআর, র্যাব সহ বাংলাদেশ ঢাকা সিটিতে আসার যতগুলো রাস্তা রয়েছে, একটি হলো পূর্বে হলো যাত্রাবাড়ি, সায়দাবাদ, দক্ষিণে বঙ্গ বাংলা বাজার, যে অর্থাৎ সদরঘাট থেকে শুরু করে একেবারেই আপনার বাংলা বাবুবাজার ব্রিজ পর্যন্ত। আবার পশ্চিমে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে আপনার মানিকগঞ্জের একেবারে মধ্য পয়েন্ট থেকে শুরু করে আপনার যেটা সাভার, আশুলিয়া এই অঞ্চলগুলো, এবং উত্তরে হচ্ছে আপনার এই আবদুল্লাপুর, এই জায়গাগুলোতে আপনার এখন বর্তমানে পুলিশ, র্যাব, বিডিআর সহ সকল প্রশাসনের সকল আপনার যারা শীর্ষ পর্যায়ের অফিসার রয়েছেন সবাই এখন এই মুহূর্তটাকে উপলব্ধি করছে, এবং যারা যাচ্ছে তাদেরকে বিভিন্ন ধরনের তল্লাশি, আর বিশেষ করে মোটর সাইকেলগুলোকে বেশি তল্লাশি করা হচ্ছে যে আসলে মোটর সাইকেলে কে আছে। এবং ঢাকা সিটিতে যতগুলো হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে, যেগুলো হোটেল আছে, এগুলোতে তল্লাশি করা হচ্ছে আসলে কারা ঘুমাচ্ছে এই হোটেলগুলোতে, কয়দিন আগে ভাড়া নিয়েছে, এই বিষয়গুলো আপনার তল্লাশি করছে। যার কারণে এখন বাংলাদেশে একটি থমথমে পরিস্থিতি বিরাজ করছে এই আপনার এই আওয়ামী লীগের লকডাউন লকডাউন নিয়ে। আগামীকাল কি হবে এটা নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়াতেই একটা আপনার প্রথম হেডলাইন যেটা বলা হয়, লিড নিউজ করেছে যে আগামীকাল কি হতে পারে। আসলে আগামীকাল খুব বেশি কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। তার কারণ হচ্ছে বাংলাদেশের যারা প্রশাসনে রয়েছেন তারা যেভাবে সমস্ত ঢাকা সিটিটাকে আপনার নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে, আমার মনে হয় না বড় ধরনের কোনো কিছু ঘটনা ঘটতে পারে। নিছক হয়তোবা ককটেল বিস্ফোরণ কিংবা কোথাও কোথাও অগ্নিসংযোগের ঘটনা তো ইতিমধ্যেই ঘটে গেছে।
আগামীকাল খুব বড় ধরনের কিছু হওয়ার সম্ভাবনা নেই, তবে সকলকেই সতর্ক থাকতে হবে যে কখন কিভাবে শত্রু কখন কিভাবে কার সাথে লেলিয়ে দেওয়া হয় এটা কিন্তু বলা মুশকিল। যার কারণে এই মুহূর্তে বাংলাদেশের যে প্রত্যেকটি জেলা শহর থেকে যে গাড়িগুলো ছাড়ছে, এই পুলিশ, বিডিআর, র্যাব সহ সকল প্রকার আপনার যারা বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন সবাই কিন্তু সতর্কতার সাথে তাদেরকে আপনার পরীক্ষা নিরীক্ষা করছে, আসলে তারা কোথায় যাচ্ছে, কীভাবে যাচ্ছে। গোয়েন্দা গোয়েন্দা নজরদারিতে এখন সমস্ত ঢাকা সিটি। আমি একটু আগে যে আলাপটা করেছি, আলোচনা করেছি যে আওয়ামী লীগ সফল, সেই সফলটা এজন্যই বলেছি যে আসলে এই দলটি তো বৃহৎ একটি রাজনৈতিক দল, যদিও তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, তারপরেও কিন্তু কিন্তু তারা থেমে থেমে নেই। আপনারা দেখেছেন বাংলাদেশে এত আন্দোলন, পাঁচই আগস্টের পরে যত আন্দোলন হয়েছে, এত আন্দোলন আমার জীবনে আর আমি কখনো দেখিনি। এবং আওয়ামী লীগ বিভিন্নভাবে, বিভিন্ন রূপে, বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন সময়ে তারা রূপ বদল বদল করে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে। এই বিষয়গুলো অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু প্রথমে বুঝতে না পারলেও ইদানিং কিন্তু বুঝতে পারছে, যার কারণে দেশে যে অরাজকতা, এই অরাজকতা যাতে সৃষ্টি না করতে পারে, যার জন্য আগামীকাল এমনভাবে সতর্কতা নেওয়া হয়েছে, অর্থাৎ যদি কোনো প্রকার এরকম দুর্ঘটনা ঘটে যায় তাহলে আমি মনে করি সেনাবাহিনী, আপনার যারা পুলিশ রয়েছে, বিডিআর রয়েছে, যারা র্যাব রয়েছেন, তাদের ব্যর্থতাটাই আমাদেরকে বুঝতে হবে। যার কারণে এখন আওয়ামী লীগ যেমন এই সতর্ক, ঠিক অন্যান্য দলগুলোও কিন্তু সতর্কতার সহিত কাজ করছে। আগামীকাল হয়তো আমরা বড় ধরনের কোনো দুর্ঘটনা না দেখলেও কিন্তু বিভিন্ন দলের নেতাকর্মীরা মাঠে থাকবে, সেটা বিএনপির হতে পারে, জামাতের হতে পারে, এনসিপির হতে পারে। এই ধরনের নেতাকর্মীরা যদি মাঠে থাকে, আমার মনে হয় না যে আওয়ামী লীগের কোনো প্রকার নেতাকর্মীরা তারা মাঠে নেমে আন্দোলন করার চেষ্টা করবে কিংবা অগ্নিসংযোগ, ভাঙচুর এরকম কোনো কিছু করার সাহস হয়তো বা নাও পেতে পারে। ধন্যবাদ।